হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, যারা স্টুডেন্ট আছেন, যাদের বয়স 14 থেকে 17 বছরের ভিতর, তারা অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি অনেক কাজেই প্রয়োজন হয়। আজকে আমি বেশ কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি কোথায় কোথায় আপনাকে সাবমিট করতে হয়। প্রথমত, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি আপনাকে সাবমিট করতে হবে। বর্তমানে ইউনিক আইডি নামে একটি অপশন চালু করেছে সরকার, যার জন্য এই জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি সাবমিট করার পর আপনার সেই ইউনিক আইডি কোডটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক শিক্ষার্থী এই ইউনিক আইডি নাম্বারটি পেয়ে থাকবে। জন্ম সনদটি না থাকলে সে ইউনিক আইডি কোডটি পাবে না। দ্বিতীয়ত, আপনি এই অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি দিয়ে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টটি খুলতে পারবেন খুবই সহজে। কিভাবে করবেন সেটা আপনাদের একটু বিস্তারিত বলি। আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি থাকলে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন মিনিটেই। 14 থেকে 18 বছরের কম বয়সীরা বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রয়োজন হবে ডিজিটাল সনদপত্র এবং অভিভাবকের সম্মতি। গ্রাহকের বয়স 14 থেকে 18 বছরের নিচে থাকতে হবে, 17 বছর 11 মাস এবং 30 দিন। 1 নাম্বার ডিজিটাল সনদপত্র, দ্বিতীয় সচল অভিভাবকের বিকাশ অ্যাকাউন্ট এবং তাদের সম্মতি। চলুন দেখে নেই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়।
প্রথমেই আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন এই লেখাটি আছে, সেখানে আমাদের ক্লিক করতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের মোবাইল কোডটা দিতে হবে, মানে যে নাম্বার দিয়ে আপনার আসলে বিকাশ অ্যাকাউন্টটা খুলবেন সেই নাম্বারটা দেওয়ার পর আমরা নেক্সট চলে যাব। তারপর অপারেটর সিলেক্ট করে দিলাম। দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন মেন অপশন, তো আমরা নিচে যেটা আছে জন্ম সনদ সেটা দিতে হবে। এখানে কিন্তু লেখাই আছে 14 থেকে 17 বছর। তো এখানে ক্লিক করার পর আমাদের এই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। নিয়ম কানুন আছে, এগুলো অবশ্যই দেখে নেবেন, দেখে পড়ে নিয়ে তারপরে কিন্তু সম্মতিটা দিবেন। এখানে আমরা নেক্সট দিলাম। তারপর কিন্তু আমাদের যে ডকুমেন্ট আছে সেটা স্ক্যান করতে হবে, যে আপনার জন্ম সনদটা আছে সেটা সুন্দর মতন ভালো লাইট কন্ডিশনে কিন্তু আপনি স্ক্যান করবেন, মানে ছবিটা তুলে নেবেন। ছবিটা তোলার পর আপনার নেক্সট করে দেবেন, পরবর্তী অপশনে চলে যাব। এখানে একটু সময় নিয়ে দেখতে পাচ্ছেন যদি আপনার কোনো মানে জন্ম সনদে কোনো কিছু চেঞ্জ করা লাগে, যেমন নামটা ইংলিশে করতে হবে, বার্থডেটা ঠিক মতন করে দিতে হবে, যে আপনার 14 থেকে 18 বছরের ভিতর যেটা আছে, যখন স্ক্যান করে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, বাট আপনি এটা ভালোভাবে দেখে নেবেন। এরপর হলো আপনার যে আয়ের উৎসটা, মানে বাবার আয়ের উৎসের উপর ডিপেন্ড করে, এখানে আপনার আয়ের উৎসটা দিবেন সুন্দরভাবে এখানে দিয়ে তারপর পরবর্তীতে দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনার মেন যে কাজটা হলো যে বাবা অথবা মায়ের নাম্বার, যে বিকাশ সচল অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে দিতে হবে। আমি বাবা সিলেক্ট করে দিয়ে বিকাশ যে সচল অ্যাকাউন্টটা আছে সেটা দিব, আর তার নামটা দিয়ে দিচ্ছি। এখানে নামটা দিতে হবে, আপনার ইংলিশে টাইপ করে দিবেন ঠিকঠাক মতন। তারপর নাম্বারটা দেওয়ার পর আমরা নেক্সট দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি তুলতে দিবে। ভালো অ্যান্ড পরিষ্কার আলোতে গিয়ে আপনার ছবি তুলবেন, স্থির থাকলে হবে না, একটু স্মাইল দিতে হবে, চোখে পলক পড়লেই কিন্তু এটা ভালোভাবে নেবে, নয়তো কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা সাবমিট করে দিলাম। তো আমাদের তথ্যটি সাবমিট হয়ে গিয়েছে। এই ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে কিন্তু এটা কিন্তু আসবে। তো আমরা নেক্সট দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে বাবা মায়ের নাম্বারে যে একটা পারমিশন, সে পারমিশন কোডটা কিন্তু তার মোবাইলে চলে যাবে, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বিকাশ থেকে কিন্তু একটা নোটিফিকেশন আসছে যে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গিয়েছে। তারা এটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পর কিন্তু আমাকে তারা পিন কোড দেওয়ার জন্য অনুমতি দিবে। দেখতে পাচ্ছেন, ভেরিফিকেশন করার পর তারা আমাকে নোটিফাই করবে। এরপর আমাদের 5 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু আমার অ্যাকাউন্টটা সচল হয়ে যাবে।
তবে মনে রাখতে হবে, বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট শুধু 14 থেকে 18 বয়সের কম বয়সীরাই খুলতে পারবেন। এই স্টুডেন্ট অ্যাকাউন্টে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো এক নজর দেখে নিন। এই বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে গ্রাহক send money, receive money, pay bill, payment, mobile recharge, pay bill ইত্যাদি সব কাজগুলো সে করতে পারবে। একজন অভিভাবক 3টি স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। স্টুডেন্ট অ্যাকাউন্টে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত আপনারা রাখতে পারবে। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্টটি ওপেন করতে পারেন। তৃতীয়ত, অনলাইন জন্ম সনদ দিয়ে আপনারা পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার পাসপোর্ট করতে পারবেন যদি আপনারা বিদেশে ভ্রমণ করতে চান। 14 থেকে 17 বছর বয়সীরা এই অনলাইন জন্ম সনদ দিয়ে কিন্তু পাসপোর্টটি করে থাকে। এরপর 4 নম্বরে আমি যেটা বলবো সেটা হলো, ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে আপনাকে অনলাইন জন্ম সনদটি আপনার সাবমিট করতে হবে, নয়তো কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে অনলাইন জন্ম সনদটিও সাবমিট করতে হবে, নয়তো আপনি ভিসা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন না। সো বন্ধুরা, আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন অনলাইন জন্ম সনদটি কতটা ইম্পর্টেন্ট, আপনার কত কাজে প্রয়োজন হয়। এছাড়াও ব্যক্তিগত অনেক কাজেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এই অনলাইন জন্ম সনদটি। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।